যারা গরিব, যারা ধাক্কা খেয়েছে, স্ত্রী মারা গেছে, ও সোজা হয়ে গেছে, খানিকটা বাঁকা ছিল সোজা হয়ে গেছে, স্বামী মারা গেছে সোজা হয়ে গেছে, এটা ছেলে মেয়ে মারা গেছে সোজা হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। ভাই মারা গেছে, আরে এইরকম ছিল আমার ভাই, তারপর মারা গেল তো সুস্থ, আমি তো অসুস্থ, কখন মরে যাবো? তো বালা মুসিবতে মানুষ বেশি পরীক্ষায় পাশ করতে পারে, কিন্তু সুখ হলে বেশি পাশ করতে পারে। ওয়ারাজুবিল হায়াতে দোষ হচ্ছে যে দুনিয়া পেয়ে সন্তুষ্ট হয়ে যান, না না না, আখিরাত পেয়েছেন কিনা। এই জন্য আজকে সকালবেলায় একজন বলছেন অমুকের ছেলে উকিল হয়েছে, অ্যাডভোকেট হয়েছেন হাইকোর্টের। আমি বললাম, সাথে সাথে বললাম, তার সাথে সাথে বলে সংশোধন হবে। আমি নামাজি হয়েছে, তার সামনে ছেলের বাবাও আছে, আর যিনি মন্তব্য করছেন তিনিও আছেন। আমি বললাম নামাজি হয়েছে, বলছে ওইটিতে দোষ আছে। ছেলের বাবা বললো যে ওইটি সমস্যা। আমি বললাম কিছুই হয়নি, কিছুই হয়নি, লাভ কি? সবসময় আমি একটি কথা বলি, মুসলিম হয়ে যদি না থাকতে পারে আর সে যদি দেশের মালিক হয়ে যায়, তো উম্মতে মুসলিম আর কি লাভ হলো তার দ্বারা, কি লাভ হলো? আর বাপ মায়ের বা কি লাভ হলো? আওয়ালাদিন সলেহিন ইয়াদুল্লাহ, এ কথা বললে ছেলে হইলেই জান্নাতে পাঠিয়ে দেবে, আপনি মরে যাবেন আমি মরে যাব, আর ছেলে মেয়ে থাকলে ওরা জান্নাতে পাঠিয়ে দেয়, আর ওদের দোয়া কাজে না। আওয়ালাদিন সলেহিন, নেক সন্তান যদি রেখে দিতে পারেন, আর নেক হওয়ার জন্য সর্বনিম্ন যেটা লাগবে সেটা হচ্ছে সহি আকীদা লাগবে। আকীদা যেন শিরক না থাকে, কুফরি না থাকে, নাস্তিকতা না থাকে, সেকুলারিজম না থাকে। হ্যাঁ, ধর্ম তোমার ধর্ম তুমি করো, আমাকে বলতে আসবে না, ধর্ম এখানে এখানে আছে। বড় বড় মাস্টার, হাই আবার হাই স্কুলের মাস্টার, হেডমাস্টার, আমার সেই প্রথম কালে দাওয়াতের মাঝে প্রথম কালে আমার সাথে দেখা করতে এসে বলছে, আলোচনা চলছে কোন এক জায়গায়, কোন একটা এই পশ্চিমবঙ্গের মধ্যে বলছি, এসে বলছে যে ধর্ম তো নিজের ব্যাপার, এখানে ধর্ম তো এখানে, এটা আপনার ইমান, আপনার এই ইমান কবুল হবে না আল্লাহর কাছে। এইরকম কোয়ালিটির আহলে হাদিস কোনো জান্নাত পাবে না। ভালো করে শুনে রাখেন যে এখানে শুধু ইমান আছে, যে সব জায়গায় ইমান থাকতে হবে। যে তো আকীদা ঠিক হইতে হবে আর নামাজি হইতে হবে। রাজুবিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া পেয়ে খুশি আমোদ ফুর্তি করলে হবে না। ওয়াতমা আন্নু বিহা, তৃতীয় দোষ হচ্ছে দুনিয়া পেয়ে এমন বিভোর হয়েছে যে নাকে তেল দিয়ে ঘুমিয়ে গেছে। এতমেনান কি যে শান্তি ভোগ করছে, পয়সাতে শান্তি, দুনিয়ার হ্যাঁ প্রভাবে শান্তি, না না না, এতে শান্তি নেই, এতে আপনি শান্তি না। আপনার এটা হচ্ছে মামার দারুল মামার, আপনি এদিকে যাচ্ছেন আপনি জান্নাতের দিকে অথবা জাহান্নামের দিকে যাচ্ছেন আপনি। এটাকে আপনার গন্তব্যস্থান ফাইভ স্টার হোটেল মনে করবেন না আপনি। নিজের বাড়ি যদি আপনার খড়ের বাড়িও থাকে, টিনের বাড়িও থাকে, আর কখনো কারো পয়সাতে ফাইভ স্টারও থাকে না, আর যাবো না ফাইভ স্টার, না, শান্তি নেই সেখানে। ঠিক ওই রকমই দুনিয়া, এখান থেকে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে, তাহলে সফলতা। তারপর আয়াতিনা গাফিলুন, আর যারা আমার আয়াত থেকে, বিধিবিধান থেকে, আল্লাহ বলছেন গাফিল, উলাইকা মাওয়াহুমুন নার, গাফিলতি বলছিলাম প্রথম পয়েন্ট আমার। যদি জীবনে গাফিলতি, আল্লাহ থেকে গাফিল, হালাল হারামের ক্ষেত্রে গাফিল, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে গাফিল, ফরজ ওয়াজিব থেকে গাফিল, আর মানুষের হক আদায় করা থেকে গাফিল, আল্লাহর হক মানুষের হক থেকে গাফিল, যদি গাফিল হয়ে যান তাহলে উলাইকা মাওয়াহুমুন নার, তাদেরই ঠিকানা তো হচ্ছে জাহান্নাম। আল্লাহ বলছেন তাদেরই জায়গা তো জাহান্নাম। তো জাহান্নাম কাদের ভালো করে বুঝেন না। জাহান্নামে যারা যাবে কারা? ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাযু বিল হায়াতিদ দুনিয়া ওয়া তামাআন্নু বিহা ওয়াল্লাযীনা আন আয়াতিনা গাফিলুন, যারা গাফিল, এই চারটি দোষ যাদের মধ্যে আছে এরাই হচ্ছে জাহান্নামী। আল্লাহ বলছেন কি জন্য? বিমা কানু ইয়াকসিবুন, তাদের পাপের কারণে, তাদের অন্যায়ের কারণে। আল্লাহ যেন গাফিলতি দূর করার তৌফিক দান করেন। শেখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ যে গুরুত্বপূর্ণ দশটি ঈমান ভঙ্গের কারণ বর্ণনা করেছেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ঈমান ভঙ্গ। ঈমান ভঙ্গের বিষয়টি অন্যরা তো মযহাবিরা তো বুঝেই না, মুকাল্লিদিনরা, এমনকি আহলে হাদিসরাও বুঝে না, জনসমাজ বুঝে না। আরব দেশ ছাড়া এই দেশে আহলে হাদিস ওই আলেম আর মাদ্রাসার সিনিয়র ছাত্র ছাড়া ঈমান কিছু তো নষ্ট হয় এটা বুঝে না। নামাজ নষ্ট হয় বুঝে, রোজা নষ্ট হয় বুঝে, উজু নষ্ট হয়ে গেল, হাওয়া খারিজ উজু নষ্ট হয়ে গেল বুঝে, এটা আমাকে ঘুম চলে এসেছিল, একটু বসে থাকতে তো গভীর ঘুম চলে এসেছিল, উজু নষ্ট হয়ে যায়, এগুলো বুঝে। কিন্তু ঈমান নষ্ট হয় কিসের? আবার বাপ দাদা মুসলমান হিসেবে ঈমান কিসের নষ্ট হয়? ঈমান যেসব দশটি কারণে নষ্ট হয় তার একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আল এরাজ আন দীনিল্লাহ, আল্লাহর দিনকে এড়িয়ে যাওয়া, আল্লাহর দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কিভাবে মুখ ফিরিয়ে নেয়? এই নয় যে মুরতাদ হয়ে গেল, সে নাস্তিক হয়ে গেল, ঘোষিত নাস্তিক, বরং এতটাই যথেষ্ট, লায়াতা আল্লাহ, দিন শিখলো না, জানেও না নামাজের তরিকাও, ফরজ ওয়াজিব হালাল হারাম জানলোই না, আকীদা জানলো না, ইমানের খুঁটি কয়টি তাই শিখলো না, ইসলামের খুঁটি কয়টি তাও শিখলো না। লায়াতা আল্লাহ ওয়ালা ইয়ামালু বিহি, জীবনেও ঈমান ইসলামের কোনো আমলই করলো না, নামাজই পড়ে না, ওই জুমা জুমা একটি করে জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে কিছুই পড়ে না সে। লায়াতা আল্লাহ ওয়ালা ইয়ামালু বিহি, এটা হচ্ছে ঈমান ভঙ্গকারী, মুসলিম না সেই ব্যক্তি। ইসলামে ঢুকেছিল জন্মসূত্রে, আর এক রাস্তা দিয়ে বেরিয়ে চলে গেছে, ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। আল্লাহ বুঝা তৌফিক দান করেন।